নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। তামিলনাড়ুর তিরুপুর থেকে আমি ডক্টর মিনা ভেঙ্কটরমন বলছি। ভক্তি জ্ঞান যজ্ঞ প্রক্রিয়ায় অসাধারণ শিক্ষা প্রদান করার জন্য আমার প্রিয় শ্রী ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমিত্বের দিকে যাত্রার পরিণতি হচ্ছে ভালোবাসা। মুক্তিমোক্ষ যজ্ঞের এই শিক্ষাটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হয়ে উঠেছে। প্রক্রিয়া চলাকালীন গভীর সচেতনতার মাধ্যমে আমার কদর্য আমিত্বের মুখোমুখি হয়ে দেখতে পেলাম আমি কেমন অহং সর্বস্ব খেলা খেলে চলেছি। শ্রী ভগবানের দৈব কৃপায় পরিবারের সবার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি হলেও আমার মায়ের সঙ্গে আমার সম্পর্ক একটু সংঘর্ষময় ছিল। ভক্তি জ্ঞান যজ্ঞ অত্যন্ত অন্তর্দৃষ্টি সম্পন্ন একটি প্রক্রিয়া, যেখানে দাসাজির পথনির্দেশে আমার আমিত্ব ভাব এবং অহংয়ের খেলা আমি স্পষ্টভাবে দেখতে পেলাম। মায়ের আধিপত্যকে খণ্ডন করার প্রচেষ্টাও আমি দেখতে পেলাম। শ্রী আম্মার দীক্ষা অর্থাৎ আশীর্বাদ অত্যন্ত শক্তিশালী ছিল। শ্রী আম্মা বলছেন সবগুলি কোষকে তিনি ঠিক করে দেবেন, এটি আমি স্পষ্ট শুনতে পেলাম। দৈব অনুভূতি অত্যন্ত শক্তিশালী ছিল। শবাসনের সময় আমার একটি অতীত জীবনের এক ঝলক দেখে বুঝতে পারলাম কোনো বাসনা থেকে এই মানসিক বোঝের সৃষ্টি হয়েছে। একটি বাসনা যা আমার মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছিল তা হলো এইরকম: সেই জন্মে আমি ছিলাম রাজকুমারী, আমার মা ছিলেন আমার সৎমা এবং সেই জন্মের রানী। আমার বোন ছিল সেই জন্মে আমার সৎ মায়ের নিজের মেয়ে। নিজের মেয়ের প্রতি সৎ মায়ের পক্ষপাতিত্ব এত বেশি ছিল যে সৎ মায়ের সঙ্গে আমার প্রচণ্ড ঝগড়া হতো এবং এই মানসিক বোঝা সুদূর প্রসারিত হয়ে এই জন্মেও আমাদের সম্পর্কের মধ্যে সংঘর্ষের সৃষ্টি করেছে। প্রক্রিয়ায় এটা দেখার পর আমি মুক্তির অনুভূতি পেয়েছি। মায়ের সঙ্গে আমার সম্পর্কের মধ্যে ভালোবাসাকে খুঁজে পেয়েছি। মাকে পুরোপুরি গ্রহণ করে নিতে পেরেছি। শ্রী পরমজ্যোতি আমাদের প্রত্যেকের মধ্যে আছেন। শ্রী পরমজ্যোতি সমস্ত বিশ্ব জুড়ে আছেন। এটা আমি তাৎক্ষণিক রূপে দেখতে পেয়েছি। আমার ভৌতিক শরীরে হালকা ভাব, গভীর নিঃশব্দতা, শূন্যতার সাথে সাথে এক আনন্দ স্থিতির অনুভূতিও পেয়েছি আমি।
শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের সঙ্গে একাত্ম হয়ে চৈতন্যে বৃদ্ধির ঝলক, শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের দিব্য দর্শন, কারণ রহিত প্রেম ও করুণার অভিজ্ঞতা, বিপুল সুরক্ষার উষ্ণতা, এ সমস্ত বর্ণনা করা আমার সাধ্যের অতীত। এই অপূর্ব যুগান্তকারী অভিজ্ঞতা, আশীর্বাদ এবং একাশি হাজার সেনাবাহিনীর অংশ হওয়ার সৌভাগ্য প্রদান করার জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে অনন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করি।